আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লিকা'ব ইবনে আল-আশরাফ ফাইন্নাহু আযাল্লাহু ওয়া রাসূলুহু। শ্রদ্ধেয় উলামায়ে কেরাম ও আজিজ তালাবা ও দিনদার মুসলমান ভাইয়েরা, আমরা আজকে একটি উদ্দেশ্য নিয়ে এখানে একত্রিত হয়েছি। রং ঢং সব ধরনের ঊর্ধ্বে এই উদ্দেশ্যে সমগ্র বিশ্বের মুসলমান এক। আনা খাতিমুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোন নবী আসবে না, আমি সর্বশেষ নবী। এই নবীর ইজা এবং তাকলিফ আর যারা কষ্ট দিবে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকে পথ নির্দেশনা দিয়েছেন, ওয়ামাল্লি কাব ইবনুল আশরাফ ফাইন্নাহু আযাল্লাহু ওয়া রাসূলুহু ফাখানাকাহু রাজুল ফাআহদারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামাহু। এক কথাই বলতে চাই, এদিক সেদিক করে কোনো কথা নাই, ওই শাতিমুর রাসূলকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সারা দুনিয়ার মুমিনের অন্তরের ব্যথাকে দূর করতে হবে, হবে, হবে। অন্যথায় মুমিন সম্প্রদায় কখনো এই শাতিম রাসূল সহ যারা তাদের সঙ্গে আছে তাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো করা হবে, হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান।